তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো কাল আমাদের একটা বিয়েবাড়ির ইনভিটেশন ছিল, যার জন্য আমি রেডি হয়ে গেছি। দেখো কেমন লাগছে বলো তোমরা। তো এখানে আমার সোনা আজকে সকালবেলা সত্যি ওর অনেক বড় ফাড়া গেছে, ওর মাথাতে অনেক বড়োভাবে ভীষণভাবে চোট লেগেছে। তারপরেও ও আমার সাথে যাবে, কেন আমাকে ছেড়ে ও কোথাও যেতে চায় না। আমি যেখানে যাবো ও সেখানে যাবে। তো আমরা বিয়ে বাড়িতে এন্ট্রি নিয়ে নিয়েছি। দেখো এখানে মানে ভীষণ বড় একটা হল ছিল, মানে অনেক বড় হলটা, সেই আন্দাজে লোক, মানে এত বড় হল যে 400 জন লোকের অনুষ্ঠান হবে। তো সেখানে এই যে এটা আমার একটা ভাই আর ভাইয়ের বউ, মানে খুবই ভালো, আজ থেকে না ছোটো থেকে ওদের সাথে পরিচয় আর খুব ভালো রিলেশান। তো লাভ ম্যারেজই করছে। তো এখানে এসেই দেখি যে ফটোগ্রাফি চলছে, মানে ওদের শ্যুট করাচ্ছে সব পোজ নিয়ে। আর আমার বাবা যেহেতু বিয়েটা করাচ্ছে, তো আমার ছেলে এখানে এসে দাদুর কাছে চলে গেছে। এখানে আমার পরিচিত এক জেঠিমা সবাই ছিল, যারা ছোট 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 অনেক ছোট আমাকে দেখেছে, সেখানে আমি দুটো বাচ্চার মা হয়ে গেছি ভেবে ওরা অবাক হয়ে গেছে। তো এখানে কোল্ড ড্রিঙ্কস, ডোডোর তো আগেই মাম্মাম চলো ওখানে চলো, কোল্ড ড্রিঙ্কস এখানে ঠান্ডা খাবো। তো ওখানে গিয়ে কোল্ড ড্রিঙ্কসের স্টলটাতে গিয়ে ঠান্ডা খাচ্ছে। আর এ হচ্ছে ছেলে হচ্ছে মানে বরের ছোটো বোন। আর আমি আর ডোডো প্রচুরভাবে খাচ্ছি, পাকোড়া খাচ্ছি, ফুচকা খাচ্ছি, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। এসের থেকেই খাওয়া স্টার্ট করেছি আমি আর আমার ছেলে। বা ছেলে তো একদমই খেতে পারে না, ওই আমি। এখানে ওদের হাত বন্ধন চলছে, বিয়ের মাঝে মাঝে একটু বিয়ের অনুষ্ঠানটাও দেখছি, এদিকে মাও দেখছে। মাও মানে মা অনেকটা এই কাকিমাদের মানে সব কিছুতেই মানে দায়িত্ব একটা মারও ছিল, তো মা দাঁড়িয়ে থেকে এটা ওটা সেটা নিয়ম কাজ বলে দিচ্ছে। এখানে ফুচকা স্টল, ফুচকা, মা বলে চল ফুচকা খাই। তো মা তো যেহেতু নিরামিষ সেরকম কিছু খায় না, তো আমি মা মিলে ফুচকা খেলাম। ফুচকা খেলাম, এবার ফুচকাগুলো না একদম ভালো ছিল না, তাও ফুচকা দেখলে একটা জিভে জল আসে, যার জন্য খেতে তো হবেই। দেখো তোমাদের দেখিয়ে দেখিয়ে কীভাবে খাচ্ছি। তো খাচ্ছি, তারপরে আবার ডোডো বলছে আইসক্রিম খাবো মাম্মাম। ও ওর তালে আইসক্রিম খাবো, ঠান্ডা খাবো, বাট কোনো মানে ভালো ভালো জিনিস ও খাবে না। আইসক্রিম, ফুচকা, ফুচকা চলবে না, আইসক্রিম খাবে, কোল্ড ড্রিঙ্কস খাবে, এইসবও খাবে। তো ওদের কিছুটা বিয়ে হয়ে ওরা আবার এসে বসেছে ওদের ফটোশ্যুট করার জন্য সবাই। তো আমি আবার গিয়ে একটুখানি ছবি টবি তুললাম, ভিডিও করলাম। অ্যাকচুয়ালি ভিডিও ধরার মতন ফোনটা কেউ ছিল না, কারণ আমি আর আমার ছেলেই গেছিলাম, আমার হাজব্যান্ডও যায়নি, আর সেরমভাবে আর কেউ যায়নি যে আমার ফোনটা ধরবে। তারপর খেতে বসে বলে একটা ইউনিক জিনিস কি জানেন, এই যে টর্চটা দেখছেন, এর মধ্যে মেনু কার্ড, মানে এটা কিন্তু আমি অ্যাকচুয়ালি দেখিনি, অনেকে দেখতে পারে। তো এটা আমার খুব ভালো লাগলো দেখে, আর আমার ছেলে তো ভীষণ খুশি হয়েছে ওটা দেখে। মামা এটা আমি বাড়ি নিয়ে যাবো, দুটোই আমাদের নিতে পারবো। তো প্রথমেই রাধা বল্লভী আর নবরত্নার সবজি দিয়ে করা একটা সবজি, তো ওটা খেলাম, খুব ভালো রান্না হয়েছিল, ভালো খেয়েছি। তারপর আসলো ফিশ ফিঙ্গার, সঙ্গে চাটনি, স্যালাড। তো আস্তে আস্তে তাড়াতাড়ি করে মানে ভিডিওগুলো হচ্ছে তাড়াতাড়ি, কিন্তু খেয়েছি আস্তে আস্তে। যাই হোক, এরপরে আসলো বিরিয়ানি। তো বিরিয়ানিটা সত্যিই খুব ভালো ছিল, না গন্ধ না রিচ, আর চিকেনটা এত সফট ছিল, সত্যি খুব ভালো খেলাম। তারপরে ডোডোকে একটু খাইয়ে দিচ্ছিলাম, ওকে তো আমি না খাওয়ালে খাওয়ানো যায় না। তো এরকম পরপর দেখো মেনুগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমার ব্লগটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। Tata, bye bye.